দুর্নীতির অভিযোগে এবার ফেঁসে যাচ্ছে ২ শতাধিক পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে আছে পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, এসপি, অ্যাডিশনাল এসপি ও ইন্সপেক্টর। এবং সর্বশেষ জানাবো, চীনকে ঠেকাতে bangladesh দল পাঠাবে ভারত। বিশ্ব নেতাদের যুদ্ধের কেন্দ্রবিন্দুতে এখন bangladesh। থাকছে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ২০০৮ সালে নির্বাচনী জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীকে নগ্ন দলীয়করণ শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম ৪ বছরে পুলিশ বাহিনীতে দলীয় অনুগত ৩২,০০০ পুলিশকেও নিয়োগ দেওয়া হয়। এরই মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় ৮,০০০ পুলিশ সদস্য। কোনো নিয়মনীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনা আওয়ামী লীগের অনুগতের নিয়োগ দেওয়া হয়। বিরোধী মতের মানুষদের দমনপীড়ন সব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসন নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্ন দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম ৪ বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে ১০,০০০ পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী ৮০০ লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় ৮,০০০ এবং ২,০০০ নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে। এইসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জকরণের দিকে ধাবিত করতে থাকে, যা বর্তমান সময়ে এসে সরকারের অন্যতম লাঠিয়াল এক বাহিনীতে পরিণত হয়েছে। একে একে এবার দেখে নিই আইন শৃঙ্খলা রক্ষার নাম করে গদি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়া গোপালী পুলিশদের সম্পর্কে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান একজন গোপালী পুলিশ। এই হাবিবুর রহমান পুলিশ বাহিনীর গোপালগঞ্জকরণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে। ঠিকানা জালিয়াতি করে ১,০০০ কনস্টেবল নিয়োগ দৈনিক প্রথম আলোর এক যুগ আগে প্রকাশিত এই সংবাদ থেকে জানা যায়। ঢাকা জেলা থেকে চলতি বছরের সর্বশেষ নিয়োগ পান ২৫৮ জন। এদের ২০০ জনের বাড়ি গোপালগঞ্জ ও তার আশেপাশের এলাকা। বর্তমান জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন। হাবিবুর রহমান নিজেও গোপালগঞ্জের বাসিন্দা। অর্থাৎ DMP commissioner Habib police super থাকাকালীন সময় থেকে পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের মানুষদের নিয়োগের ক্ষেত্রে অতি উৎসাহী ভূমিকা পালন করতে থাকেন। হাবিবের পরে এই তালিকায় দ্বিতীয় ব্যক্তি হচ্ছে bangladesh এর অন্যতম কুখ্যাত পুলিশ কর্মকর্তা সাবেক আইজিপি বেনজির আহমেদ। গোপালগঞ্জের বাসিন্দা এই বেনজির আহমেদকে নিয়ে শেখ হাসিনা তার অনেক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করেন। তার মধ্যে অন্যতম ছিল হেফাজত ইসলামের ওপর ৫ মে শাপলা চত্বরের গণহত্যা। এই তালিকায় তৃতীয় ব্যক্তি হল র্যাবের ডিজি হিসেবে কর্মরত এম খুরশিদ হোসেন। প্রকাশ্যে তিনি ঘোষণা দিয়েছেন, যতই স্যাংশন আসুক ভয় পায় না। সম্প্রতি এই ব্যক্তি স্ত্রীর রহস্যজনক মৃত্যু ঘটেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ এই মৃত্যুর জন্য সরাসরি খুরশিদ হোসেনকেই দায়ী করেছেন। জানা গিয়েছে, তার স্ত্রী দিলরুবা ছোট ভাইকে ভিসানীতি অনুযায়ী আমেরিকা থেকে ফেরত পাঠানো হয় এবং ছোট ছেলেকেও কানাডা থেকে ফেরত পাঠানো হয়। এই নিয়ে বাসায় সৃষ্ট পারিবারিক কলহের জেরেই হত্যাকাণ্ড ঘটেছে বলে কয়েকটি সূত্র দাবি করেছে। এই তালিকায় চতুর্থ ব্যক্তি অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এই কুখ্যাত গোপালী পুলিশ কর্মকর্তা হোলি আর্টিজানের জঙ্গি হামলার নাটক থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি নাটক মঞ্চস্থের কারিগর। ইতোমধ্যে হলি আর্টিজানের ঘটনাতে মনিরুল ইসলামকে সাক্ষ্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র তলবও করা হয়েছিল। জঙ্গি নাটক ও অসংখ্য গুমের ঘটনার কারণে এই মনিরুলের শেষ পরিণতি বেনজিরের থেকেও ভয়ঙ্কর হতে যাচ্ছে বলে আমাদের কাছে তথ্য এসেছে। এই তালিকায় পঞ্চম ব্যক্তি হচ্ছে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক SM Ruhul Amin. গোপালগঞ্জের কোটালীপাড়াতে জন্ম নেওয়া আরেক গোপালী পুলিশ হলেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। ট্যুরিস্ট পুলিশের দায়িত্বে থাকায় পুলিশ কর্মকর্তাকে গত বছর সিআইডি প্রধান বানানো হয়। রেলওয়ে পুলিশের প্রধান বানানো হয়েছে গোপালগঞ্জে জন্ম নেওয়া দিদার আহমেদকে। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন বা পিবিআই প্রধানের দায়িত্বে আছেন আরেক কুখ্যাত পুলিশ কর্মকর্তা বনজ কুমার মজুমদার। এই বনজের জন্ম পিরোজপুরে বা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার নিকটবর্তী। আলোচিত মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলা থেকে বসুন্ধরা গ্রুপের মালিক আনভীরকে অব্যাহতি দিয়ে চার্জশিট জমা দেয় বনজ কুমারের পিবিআই। এতক্ষণ যে গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোর বাইরেও গোপালগঞ্জে পুলিশের প্রভাব রয়েছে চট্টগ্রামের রেঞ্জে। চট্টগ্রাম রেঞ্জে ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে গোপালগঞ্জে পুলিশ নূরে আলম বিনাকে। তাছাড়াও রাজশাহীর রেঞ্জে ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে গোপালগঞ্জের আনিস রহমানকে। পুলিশের ব্যাপকভাবে গোপালগঞ্জের মানুষকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সরকার শুধু থেকেই পুলিশের নিয়োগ পরীক্ষাকে অস্বচ্ছতার আশ্রয় নেন। 2013 সালের বিষয়টিকে অনুধাবন করে প্রথম আলো পত্রিকার সংবাদের শিরোনাম করেছিল মেধা কোটার শীর্ষে গোপালগঞ্জ এবং ফলাফল ঘোষণার ক্ষেত্রে বা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে গোপালগঞ্জের মানুষদের বাড়তি সুবিধা দিতে তাদের মেধা তালিকাতে সর্বোচ্চ আসনে আসীন করা হয়। আর এইভাবে অযোগ্য দেশ বিরোধী ফ্যাসিবাদী আওয়ামী লীগ দালাল গোপালী পুলিশ দিয়ে পুলিশ বাহিনীকে জেলা ভিত্তিক নিয়োগের ক্ষেত্রে গোপালগঞ্জকরণ করে ফেলে এই সরকার। 90% মানুষ ভারতকে বর্জন করেছে। 7 জানুয়ারি পার হয়েছে, আওয়ামী লীগের টার্গেট ফুলফিল হয়েছে, সঙ্গে ইন্ডিয়া, চীন এবং রাশিয়ারও টার্গেট ফুলফিল হয়েছে। বাংলাদেশের মানুষের কাছে 7 জানুয়ারি কলঙ্কিত দিন হলেও আওয়ামী লীগ ইন্ডিয়া, চীন এবং রাশিয়ার জন্য ছিল আশীর্বাদের। এখন তাদের পরবর্তী টার্গেট হচ্ছে বাংলাদেশকে চুষে খাওয়া। প্রত্যেকেই প্রত্যেকের পাওনা বুঝে নিতে মরিয়া, কিন্তু ভাবগতি দেখে মনে হচ্ছে চীন কিংবা রাশিয়াকে কোনো সুযোগ নিতে দেবে না ভারত। কারণ 7 জানুয়ারি পার করানোর ক্ষেত্রে ভারত যে কূটনৈতিক ক্ষমতা ও দক্ষতা দেখিয়েছে, তার কাছে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের সবাই হতভম্ব। চীন ও রাশিয়াকে নিজের পক্ষে রেখে ভারত প্রথম ধাক্কাটা দেয় যুক্তরাষ্ট্রকে। আওয়ামী লীগকে হাতে ধরে নির্বাচনী বৈতরণী পার করে নিয়ে এলো একেবারে শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে। জনগণ ভোট দিক বা নাই দিক, কিছুতেই তা যা আসে না, নির্বাচনই তো হয়েই গেল।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবার আগে টেলিফোনে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতা দখলকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানালেন। অভিনন্দনের দৌড়ে পিছিয়ে থাকল না চীন এবং রাশিয়া। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং কানাডা এখনও অভিনন্দন কিংবা স্বীকৃতির কিছুই দেয়নি। তারা কি করবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। কে কি বলল কিছুই যায় আসে না। ভারত তার পছন্দের সরকার পেয়ে গেছে বাংলাদেশে। এখন শুরু হবে তার পরবর্তী খেলা। সে খেলাটা কেমন হতে পারে তার একটি নমুনা মনে হয় পঙ্কজ শরণ দিয়ে গিয়েছেন। পঙ্কজ শরণ মানে বাংলাদেশের দায়িত্ব পালন করে যাওয়া সাবেক ভারতীয় হাই কমিশনার এবং বর্তমানে ভারতের নিরাপত্তা ও কৌশল বিষয়ক গবেষণা প্রতিষ্ঠানের আহ্বায়ক। গত বৃহস্পতিবার মোদী সরকারের থিঙ্ক হিসেবে পরিচিত বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের ওয়েবসাইটে একটি প্রবন্ধ লিখেছেন, যা ঢাকার প্রথম আলো প্রকাশ করেছে। লেখাটা অনেক বড়, যা কিনা চর্বিত চর্বণ, তাই সেদিকে তেমন একটি আগ্রহ নেই আমার। সেখানে তিনি বিশ্ব মোড়লদের, বিশেষ করে চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কী ধরনের সম্পর্ক বজায় রেখে চলতে হবে বর্তমান আওয়ামী লীগ সরকারকে তার একটি গাইডলাইন দিয়েছেন। আগে গাইডলাইনটা দেখি। পঙ্কজ শরণের ভাষায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর নীতি হল সবার সঙ্গে বন্ধুত্ব এবং কারোর সঙ্গে শত্রুতা নয়। চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নীতি কাজে লাগাচ্ছেন। যদিও যুক্তরাষ্ট্রের সাথে শীতল সম্পর্ক, এর বিপরীতে চীনের দিকে গভীরভাবে ঝুঁকে যাওয়ার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা এই নীতি অনুযায়ী পাওয়া যায় না। তবে সরকারের নতুন মেয়াদে বাংলাদেশকে সব সম্পর্ক পুনরায় সাজিয়ে নেওয়ার একটি সুযোগ তৈরি করে দেবে। এজন্য দেশটির চীনের ওপর নির্ভরশীলতা কমাতে হবে এবং পশ্চিমাদের সাথে দূরত্ব কমাতে হবে। পশ্চিমা দেশগুলোই বাংলাদেশের রপ্তানির সবচেয়ে বড় বাজার। সেখান থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে। আর বিশ্ব ব্যবস্থার সঙ্গে একীভূত হওয়ার সবচেয়ে বড় সুযোগটা আসবে এই পশ্চিমাদের হাত ধরে। উন্নয়নের অংশীদার করার আড়ালে চীন বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে। ভারতকে কৌশলগতভাবে চাপে রাখার বেইজিংয়ের যে প্রচেষ্টা, তার একটি অংশ করতে চাইছে বাংলাদেশকে। কিন্তু ভারত এমনটা হতে দেবে না। আর বাংলাদেশ যে এভাবে নিজেদের ব্যবহার হতে দেবে তার যুক্তিও নাই। এই কথা দিয়ে পঙ্কজ শরণ বুঝিয়ে দিয়েছেন, এখন শেখ হাসিনা সরকারের উচিত হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব কমিয়ে এনে সম্পর্ক গাঢ় করা। নির্বাচনের সময় যুক্তরাষ্ট্রকে কিক মেরে বাইরে ফেলে দিয়ে যে মনোমালিন্য সৃষ্টি করেছিল ভারত, সেটা এখন পুষিয়ে দিতে চায়। সেটিও ভারতের স্বার্থে, কারণ শেখ হাসিনা সরকার উন্নয়নের নামে অতিমাত্রায় চীনের দিকে ঝুঁকে পড়তে যাচ্ছে, এমন একটি আশঙ্কা কাজ করছে ভারতের মধ্যে। ফলে চীনকে তো ঠেকাতেই হবে, আর চীনকে ঠেকানোর মতো একক ক্ষমতা যে ভারতের নেই সেটা তারা ভালোভাবেই জানে। এই কাজে ভারতের পাশে দরকার যুক্তরাষ্ট্রের। কথাটা সরাসরি ভারত হয়তো যুক্তরাষ্ট্রকে বলতে পারছে না, তাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে শেখ হাসিনার কাঁধে এমনভাবে তুলে দেওয়া হচ্ছে বাণিজ্যের নামে। বলা হচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যের ক্রেতা হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা বিশ্ব। এখান থেকে বড় অঙ্কের রপ্তানি আয়ের পাশাপাশি আসছে প্রবাসী আয়। তাদের হাত ধরে উন্নয়ন কর্মকাণ্ডে চালিয়ে যেতে হবে বাংলাদেশকে। তাদের সাথে যদি শেখ হাসিনার সরকার সম্পর্কের উন্নয়ন ঘটায় তাহলে তার একটি অংশীদার হতে পারে ভারত। সেই সুযোগটি তারা কাজে লাগাবে চীনের বিরুদ্ধে। রাশিয়া কোনো ঝুঁকি নয় ভারতের জন্য, রাশিয়াকে তারা পাবে প্রাকৃতিক সহযোগী হিসেবে, কেননা যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বিরোধ এখন তুঙ্গে। ফলে চীনকে ঠেকাতে পারলে এই অঞ্চলে ভারতের দাদাগিরি ফলানো সহজ হবে। নির্বাচনের নামে চীনা রাষ্ট্রদূত বাংলাদেশের তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার যে আশাবাদ ব্যক্ত করেছিল সেটি ভারতের জন্য আতঙ্কের।
ভারত সর্বশক্তি দিয়ে চীনকে ঠেকাতে চায় শুধুমাত্র এই কারণে। পঙ্কজ শরণ আরও লিখেছেন, আগামী 5 বছরে দুদেশের বর্তমান নেতৃত্ব ক্ষমতায় থাকবে বলে মনে হচ্ছে। এর ফলে দুদেশের মধ্যে চলমান উদ্যোগ ও প্রকল্পগুলো শেষ করার একটি ভালো সুযোগ পাওয়া যাবে। একই সঙ্গে দুদেশের আরও বড় পরিসরে একসঙ্গে কাজ করার আশঙ্কা বাড়বে। পঙ্কজ শরণ ঠিকই ধরেছেন, আগামী এপ্রিল মে মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে বিজেপি ক্ষমতায় আসবে এবং প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। আর bangladesh তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকছেই। দুজনের চাওয়া পাওয়া কোনোটাই অপূর্ণতা থাকবে না। তবে ভারতের চাওয়াটাই বেশি পূরণ হবে, ইতোমধ্যে যেটি হয়ে আসছে তার পঙ্কজ শরণ সেটাই চাচ্ছেন। ভারত সরকার তার ইচ্ছামতো আওয়ামী লীগ সরকারকে ব্যবহার করতে পারবে, এটি তাদের বদ্ধমূল ধারণা। আর 7 জানুয়ারি নির্বাচনী বৈতরণী পার করে দেওয়ার জন্য ভারত সরকারের কাছে এই সরকার ঋণী হয়ে আছে। এই পঙ্কজ শরণ নির্বাচনের আগে bangladesh এ এসে বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকুক তার পক্ষে বক্তব্য দিয়ে গিয়েছিলেন, কোনো রাগঢাক রাখেননি। মোদী সরকারের পাশাপাশি এসব লেখক বুদ্ধিজীবীর বক্তব্যের কারণে bangladesh এর মানুষের বিরাট অংশ ভারত বিরোধী হয়ে উঠেছে। পঙ্কজ শরণ মনে হয় একটি বিষয় ভুলে গেছেন, তার মতো আরও অনেক ভারতীয় লেখক বুদ্ধিজীবী লীগ সরকারের হয়ে বক্তব্য দিয়ে থাকেন। মোদী সরকারের পাশাপাশি এসব লেখক বুদ্ধিজীবীর বক্তব্যের কারণে bangladesh এর মানুষের বিরাট অংশ ভারত বিরোধী হয়ে উঠেছে। ঢাকার রাজপথে এখন যে মিছিল বের হয় সেই মিছিলে কান পেতে শুনুন পঙ্কজ শরণ কি আওয়াজ ওঠে, তাহলে বুঝবেন bangladesh এর মানুষকে আপনারা কোন পর্যায়ে ঠেলে দিয়েছেন। bangladesh এর মানুষ এখন বলতে শুরু করেছে, দিল্লি না ঢাকা, ভারতীয় পণ্য বর্জন করো, ইন্ডিয়া আউট।